ঘটনাটা কমলা ও তার মেয়ে মুনিয়াকে নিয়ে। মুনিয়া একদিন খেলতে খেলতে কোনোভাবে পুকুরে পড়ে যায় আর সেই পুকুরেই ডুবে মুনিয়া মারা যায়। কমলার মুনিয়া ছাড়া কেউ ছিল না, কমলার সব কিছুই ছিল মুনিয়া। তাই সে খুব ভেঙে পড়ে আর সিদ্ধান্ত নেয় যে যে করেই হোক তার মেয়েকে বাঁচিয়ে তুলবে। কমলা তখন কালা জাদুর সাহায্য নেয়। গ্রামে শেষে এক কাপালিকের কাছে যায় কমলা তার মেয়ের প্রাণ ভিক্ষা চাইতে। সেই কাপালিক প্রথমে রাজি না হলেও কমলার কান্না ও কষ্ট দেখে একটা উপায় বলে দেয়। বলে যে এক পূর্ণ অমাবস্যা তিথিতে তার মেয়ের বয়সী একটা মেয়েকে এক বিশেষ অস্ত্র দিয়ে মেরে সেই মেয়েটার 13 ফোঁটা রক্ত মুনিয়ার মুখে দিতে হবে ঠিক রাত 12টার সময়। যদিও তার একটুও এদিক ওদিক হয় তাহলে তো মুনিয়াকে বাঁচানো যাবেই না, উল্টে সে এক ভয়ঙ্কর পিশাচিনীতে পরিণত হবে। তখন আর কাপালিকের কিছু করার থাকবে না। কমলা সেই মতন সব কিছু জোগাড় করে, কমলার একবারও হাত কাঁপল না তার মেয়ের বয়সী এক মেয়েকে মারতে। কমলার মাথায় সেটাও ছিল না যে সে হতো কোনো এক মায়ের মেয়ে। তার ফুলের মতো মিষ্টি জীবনটা কমলা একবারে শেষ করে দিল শুধু নিজের মেয়েকে বাঁচানোর জন্য। কমলা কাপালিকের কথা মতো ঠিক 12টার সময় সেই কালা জাদুটা প্রয়োগ করে। সেই বিদ্যা প্রয়োগের সময় কমলার কাছে অনেক রকমের বাধা আসে, কিন্তু কমলা কিছুতেই অন্যমনস্ক হয়নি। কমলা সর্বস্ব দিয়ে যথাসাধ্য চেষ্টা করেছিল তার মেয়ের প্রাণ ফিরিয়ে আনার। যখন কমলা মুনিয়ার মুখে বিন্দু বিন্দু করে রক্তের ফোঁটাগুলো দিচ্ছিল, ঠিক 10 ফোঁটা পড়ার পরই কমলা শুনতে পায় মুনিয়ার গলা। কমলা সেই ভুলটা করে যা কমলার করা উচিত হয়নি। কমলা ওই মা ডাক শুনে তার ওই মা ডাকের দিকে কমলার মনটা চলে যায়, আর 13 ফোঁটার জায়গায় মুনিয়ার মুখে অনেক বেশি রক্তের ফোঁটা পড়ে যায়। কমলা যখন সেটা বুঝতে পারল তখন কমলার আর কিছুই করার ছিল না, অনেক দেরি হয়ে গেছিল। তারপর কমলা কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ এক দমকা হাওয়া এসে ঘরের সব মোমবাতি নিভিয়ে দেয়। কমলা একটা মোমবাতি জ্বালিয়ে মুনিয়ার শরীরের কাছে আসতে দেখে মুনিয়ার শরীরটা আর সেখানে নেই।
কমলা তখন ভয় পেয়ে যায়, কারণ কাপালিকের কথা অনুযায়ী নিয়মের একটু এদিক ওদিক হলেই মুনিয়া এক ভয়ঙ্কর পিশাচিনীতে পরিণত হবে। এখন হয়তো সে এক পিশাচিনীর। কমলা এদিক ওদিক করে মুনিয়ার শরীরটা খুঁজতে লাগে। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে মুনিয়া তার সামনে দাঁড়িয়ে। তারপর থেকে ওই গ্রামে মুনিয়া আর মুনিয়ার মাকে আর কখনো দেখা যায়নি।